বন্ধুরা, সারা জীবন মানুষের শুধু এটা ভেবেই চলে যায় যে সমাজ কি বলবে, সমাজের বাকি ওই চার লোকগুলো কি বলবে। তো সবশেষে দেখা যায় বাকি ওই চার লোকগুলো শুধু এটাই বলে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এমন না যে আমরা গরিব ছিলাম, সাত পুরুষ বসে খাওয়ার পয়সা ছিল আমাদের, কিন্তু আমি আট পুরুষে জন্মেছি, ততদিনে সব শেষ।
Oh my God.
বন্ধুরা, আজকে আমি একটা খুব সিরিয়াস কথা বলবো সবাইকে। যারা যারা জীবনে অনেক টাকা উপার্জন করতে চান বা অনেক টাকার মালিক হতে চান, তারা এই মন্ত্রটা অবশ্যই উচ্চারণ করবেন। তাতে আপনারা জীবনে অনেক বড় হবেন, অনেক পয়সার মালিক হবেন। সেই মন্ত্রটা হচ্ছে, ভগবানের নামে কিছু দিয়ে দেন বাবা, ভগবানের নামে কিছু দিয়ে দেন বাবা, ভগবানের নামে কিছু দিয়ে দেন বাবা। একটা কথা আমি কিছুতেই বুঝি না, যে বাদাম ভিজিয়ে খেলে নাকি স্মৃতিশক্তি বাড়ে, তাহলে পরের দিন বাদাম ভেজানোর কথা ভুলে যাওয়া হয় কেন? কি আর বলবো দুঃখের কথা, সব বন্ধুরা মিলে এক এক করে এক এক এত এত খারাপ দিকগুলো বের করেছে আমার মধ্যে, যে এখন শুধু ভালো দিকগুলোই পড়ে আছে। এই গরমে যাদের বাড়িতে এসি নেই তাদের তো গরমে পেছন ফাটছে, আর যাদের বাড়িতে এসি আছে তাদের তো কারেন্টের বিল লেগে পেছন ফাটছে। ও ও জোর হাগু পেয়ে গেছে, মোবাইলটা কোথায়? এই তো, আমাদের দেশ বদলে গেছে, আগে সবাই হাগু করতে মগ নিয়ে যেত, আর এখন সবাই হাগু করতে মোবাইল নিয়ে যায়। জোর পেয়ে গেছে, চলে গেলাম, টাটা।
सुनो जी, मैं आपको एक गाना सुनाऊं?
सुना दे भाई।
पहले बोलो, गुस्सा तो नहीं करोगे?
अरे नहीं करूंगा भाई, सुना दे।
ठीक है। तुझको लगाऊंगी मैं खींच के। आपने बोला था गुस्सा नहीं करूंगा, गुस्सा नहीं करूंगा, आपने बोला था।
कहाँ कर रहा हूँ मैं गुस्सा?
ठीक है, इतना ही गाना था।
बचपन में पूछा जाता था कि बेटा बड़ा होके क्या बनोगे? मैं बोलता था डॉक्टर बनूंगा, इंजीनियर बनूंगा, पायलट बनूंगा। साला बड़ा होके चूतिया बन गया। बचपन ही ठीक था साला।